যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় হবে না ততদিন পর্যন্ত যৌক্তিকভাবে প্রাসঙ্গিকভাবে আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশকে পোলিও মুক্ত করার জন্য মাঠ পর্যায়ে নিরলসভাবে এই স্বাস্থ্য সহকারীরা কাজ করেছে, ঠিক কিনা বলুন? অথচ আমাদের কাজের স্বীকৃতি, আমাদের পরিশ্রমের স্বীকৃতি আমরা পাচ্ছি না। আর আমরা ঘরে বসে থাকবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যৌক্তিক ন্যায্য দাবি আদায়ের আন্দোলন আমরা করেই যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এদেশের মানুষ জানে স্বাস্থ্য সহকারীরা মানুষের ছেলেদেরকে, মেয়েদেরকে, সন্তানদেরকে বিভিন্ন রোগের টিকা দিয়ে বিভিন্ন রোগ থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে। কিন্তু অতীব দুঃখজনক হলেও সত্য, আজকে যারা আমাদের চেয়ে ঊর্ধ্বতন গ্রেডে উন্নীত হয়েছে, তারা কৃষি সুপারভাইজার বলেন, ব্লক সুপারভাইজার বলেন, এরপরে পশু অধিদপ্তরের লোক বলেন, কর্মচারী বলেন, তারা আমাদের চেয়ে অধিক উপরে চলে গেছে। কিন্তু আমরা মানুষের বাচ্চাকে টিকা দেই, মানুষের বাচ্চাকে টিকা দেওয়ার পরেও আমাদেরকে আপগ্রেড আপগ্রেড করা হয় না, আমাদেরকে আমাদের প্রাপ্য মর্যাদা দেওয়া হয় না। আমরা আজকে এই ঢাকার প্রেস ক্লাব চত্বরে এসে আমরা সরকার বাহাদুরকে আমরা অনুরোধ করতে চাই, আমাদের দাবি ন্যায্য দাবি, ঠিক কিনা বলুন? আমাদের দাবি ন্যায্য দাবি কিনা? সেই ন্যায্য দাবি আদায় করার জন্য যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় হবে না ততদিন পর্যন্ত যৌক্তিকভাবে প্রাসঙ্গিকভাবে আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে দশটা রোগের বিরুদ্ধে, যক্ষ্মা রোগ থেকে শুরু করে হেপাটাইটিস বি থেকে শুরু করে এরপরে এই এমআর, মিজেলস, এদের এই সমস্ত রোগের বিরুদ্ধে টিকা দিয়ে আমরা আমরা জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে বিভিন্ন পুরস্কার পাচ্ছি। আমাদের বিগত সরকার বলেন, আমাদের বিভিন্ন সরকার যে সময় আসছে ক্ষমতায়, আমাদের কাজের ইপিআই কাজের মাধ্যমে সাউথ সাউথ এশিয়া পুরস্কার, এমডিজি অর্জন, এরপরে ভ্যাকসিন হিরো অর্জন, সেটা আমাদের কাজের মাধ্যমে হয়েছে। বাংলাদেশকে পোলিও মুক্ত করার জন্য মাঠ পর্যায়ে নিরলসভাবে এই স্বাস্থ্য সহকারীরা কাজ করেছে, ঠিক কিনা বলুন? অথচ আমাদের কাজের স্বীকৃতি, আমাদের পরিশ্রমের স্বীকৃতি আমরা পাচ্ছি না। অতীব দুঃখজনক হলেও সত্য, আমি দুই হাজার চার সালে চাকরিতে জয়েন করেছিলাম, তখন আমাদের বেতন গ্রেড ছিল, বেতন স্কেল ছিল আঠারোশো পঁচাত্তর টাকা। আর প্রাইমারি স্কুলের টিচার যারা, তারা পিটিআই ট্রেনিং করার পরে আমাদের সমান হতো, অথচ আজকে তারা কোথায় চলে গেছে? আমাদের সাথে আমি মনে করি আমি মনে করি সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে আমি বলতে চাই, আমি মনে করি আমাদেরকে বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে আমাদের সাথে।
আর আমরা ঘরে বসে থাকবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যৌক্তিক ন্যায্য দাবি আদায়ের আন্দোলন আমরা করেই যাব ইনশাআল্লাহ।